আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে ভিডিওটিতে ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বেলারুশের ভিসা সম্পর্ক, বেলারুশ গেলে আপনি কত টাকা বেতন পাবেন, বেলারুশ কিভাবে যাবেন এবং বেলারুশ থেকে ইউরোপের সেনজেন কান্ট্রিতে যাওয়া যায় কিনা, সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন এবং প্রতিদিনের মতো যারা নতুন দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও পেতে। তো কমেন্টস করবেন একটা এবং লাইক করে আমাদের উৎসাহিত করবেন ভিডিও বানানোর জন্য। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। বেলারুশ ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি, তবে এদেশের পাশে Poland, Germany, Australia, France, Italy, Spain, Greece এগুলো দেশ আসলে বেলারুশের পাশে হলো পোল্যান্ড, তারপর হলো জার্মানি, তারপর অস্ট্রেলিয়া, তারপরে ফ্রান্স, তারপর ইটালি, তারপর গ্রিস, তারপর স্পেন। তো যারা ইউরোপে যাওয়ার জন্য আসলে আগ্রহ তারা কিন্তু বেলারুশে ঢুকতে পারেন এবং বেলারুশে যদি আপনি যেতে পারেন তাহলে আপনি ওখান থেকে লিগ্যাল ওয়েতেও যে সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে ঢুকতে পারবেন। আর যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন অনেকেই দেখেন, তবে বেলারুশে গেলে আপনি কিভাবে বেতন, থাকা খাওয়া কেমন? তো বেলারুশে যদি আপনি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনার বেতন, থাকা খাওয়া কমসে কম $700-800 হবে। আর যদি আপনি নন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, যেমন কাজ জানেন না, সেটাকে বলা হয় নন স্কিল ওয়ার্কার। যদি আপনি কাজ জানেন তাহলে স্কিল ওয়ার্কার বলে। তো স্কিল ওয়ার্কার যদি হয়ে থাকেন তাহলে আপনার $700 মতো বেতন হবে। আর যদি নন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনার $500-400 মতো বেতন হবে বেলারুশ। তো আপনি যদি বেলারুশে স্টে করতে চান সেখানেও স্টে করতে পারেন। আর যদি আপনি সেখান থেকে ইউরোপে মুভ করতে চান লিগ্যাল ওয়েতেও মুভ করতে পারবেন এবং সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে যেতে পারবেন। লাস্ট কথা হলো আপনি বাংলাদেশ থেকে বেলারুশ কেমনে যাবেন? তো বেলারুশে আপনি যাওয়ার জন্য ভালো এজেন্সি আপনি যোগাযোগ করতে পারেন, কারণ বেশিরভাগ এজেন্সি আপনার বর্তমানে বেলারুশের ভিসা করে না। তো কম সংখ্যক এজেন্সি বেলারুশ নিয়ে কাজ করে, তো তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন এবং ধৈর্য সহকারে এবং দেখবেন যে তাদের সরকারি কোনো লাইসেন্স আছে কিনা। যদি সরকারি লাইসেন্স থাকে, তার কাছে বিশ্বস্ত থাকলে আপনি টাকা জমা দিয়ে হয়তো আপনি বেলারুশ গিয়ে অন্য দেশে যেতে পারবেন। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে আমরা নতুন আপডেট আসলে জানিয়ে দেব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন সবার আগে আমাদের ভিডিওগুলো পেতে, এবং আপনারা মতামত কমেন্ট বক্সে জানাবেন আপনারা কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।